ওগো কুমার, তুমি এখানে দাঁড়িয়ে আছো, বলছি তো তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
ওগো সুন্দরী, তোমার হাতের জল না খেয়ে আমি যাব না।
বলো না। কি বিপদে পড়িলাম, এখন যদি আমার পিতা আসে আমার তো কলঙ্ক হয়ে যাবে। এখন আমি কি করি? ভিনদেশী পরদেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নিল চুরি কইরা রে, মন পাগল হয় তার লাগিয়া রে। বেরিয়ে যাও না,
তোমার হাতের জল না খেয়ে আমি যাব না।
কি বিপদে পড়িলাম রে। দিন ভিখারি কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রামানন্দ তোমার কাছে বলি গো, মন পাগল হয় তার লাগিয়া গো। চলে যাও না।
না না, তোমার হস্তের জল পান না করে আমি যাব না। সুন্দরী, তোমার হস্তের জল না খেয়ে
আমার নামটি হালোমতি অভুলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাস করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি গো।
তাতে কি হয়েছে? আমার বাড়িতে জল খেতে এসেছে।
শুনো শুনো প্রাণের আলো, তোমায় আমি বলি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে।
তাই ভালো বাসা কাকে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
ভালোবাসা না শিখিলে শিখাইব আমি, এক পাতাতে দুটি ফুল তুমি আর আমি রে।
কি বলে পাগল মনে হয়।
প্রাণ প্রিয়া সুন্দরী কন্যা হে।
না গো কুমার, তুমি চলে যাও না।
না, আমি যাব না, তোমার হস্তের জল না পান করে আমি যাব না।
বড় লোকে এমনি ধারা পিরিতে শিখাইয়া অবশেষে যাই রে ছেড়ে পাগল করিয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে। পরদেশি বিদেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ দিল চুরি কইরা রে, মন পাগল হয় তার লাগিয়া রে।